বন্ধুরা, shol mach অনেকেই খেতে ভালোবাসে। এই মাছের কিন্তু অনেক উপকারিতাও আছে। এই মাছ বিশেষত শীতকালে পাওয়া যায়, এছাড়া বর্ষাকালেও কিছু কিছু পাওয়া যায়। তো অনেকেই অনেক রকমভাবে রান্না করে। আজকে আমি কিন্তু তোমাদের সামনে এই shol মাছই রান্না করেছি, shol মাছের রসা করেছি। তো হ্যালো বন্ধুরা, আমি কবিতা তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমি কি কিভাবে করছি। তো প্রথমে মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এই মাছে না অনেকটা ল্যালপা জাতীয় জিনিস থাকে, পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। তো ধুয়ে নিয়েছি, তারপরে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নেব ভাজার জন্য। আর একটা বাটিতে টমেটো আর কয়েকটা শুকনো লঙ্কা বাটিতে গরম জলে ফোটাতে দিয়েছি। এই কিছু আলু কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন এসব কেটে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে করে সব মাছগুলো এইভাবে করে ভেজে নেব। খুব খুব কড়া করে মাছটা ভাজবো না। পাটায় জিরা আদা এসব বেটে নিচ্ছি। এদিকে মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, সেগুলো উল্টে দিচ্ছি। পেঁয়াজ যে দেখিয়েছিলাম সেই পেঁয়াজের মধ্যে কিছুটা কুচি করে নিয়েছি বাটার জন্য, আর কিছুটা কুচি করে রেখেছি সেটা তরকারিতে দেওয়ার জন্য। রসুন বেটে নিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আরও যে মাছগুলো ছিল সেগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এভাবে করে সব মাছগুলো ভেজে নেব। আদা জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা সব আলাদা করে রেখে দিয়েছি। আর টমেটো আর শুকনো লঙ্কা যেটা গরম জলে সেদ্ধ করতে দিয়েছিলাম, এই যে সেদ্ধ হয়ে গেছে। টমেটোর ওপরে যে জামাটা থাকে সেই জামাটা খুলে নিচ্ছি, তাহলে টমেটোটা পেস্ট করতে সুবিধে হয় আর কি। এই যে গরম আছে তো বন্ধুরা, ধরতে একটু কষ্ট হচ্ছে। আর অ্যাকচুয়ালি আমি গরম জিনিসটা ধরতে পারি না। গরম মশলা বেটে নিচ্ছি, এলাচ আর দারচিনি বেটে রেখে দেব।
মাছ ভাজা হয়ে গেছে, সেই তেলেই আমি আলুগুলো ভেজে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম। এই দেখো আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো উঠিয়ে নিয়ে অল্প সামান্য তেল ছিল তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনা লঙ্কা, দারচিনি, এলাচ। এলাচটা কিন্তু বন্ধুরা অবশ্যই ফুট ফাটিয়ে নেবে, না হলে কিন্তু তেলে দিলে সেটা ফুটবে। তো তেল ফুটে এসে চোখে মুখে লাগতে পারে, সেই জন্য সবসময় এলাচটা ফাটিয়ে নিয়েই তবেই দেবে তেলের মধ্যে। পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা লাল করে ভেজে নিলাম। তারপরে এই যে পেঁয়াজ আর রসুনের যে বাটাটা রেখেছিলাম সেই বাটাটা দিয়ে ভালো করে নিয়ে নেড়ে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে আমার পেঁয়াজ রসুন। এরপর জিরা আর আদা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাও আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য হলুদ দিয়ে দিলাম। এই যে টমেটো আর শুকনা লঙ্কা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো কীভাবে করছি। তো যারা নতুন বন্ধু এসেছো অবশ্যই একটা কমেন্ট করে দেবে, লাইক করে দেবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। অল বাটনটা অবশ্যই টিপে দেবে, তাহলে নিত্য নতুন যেসব ভিডিও আনবো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর পুরানো বন্ধু যারা আছো তারাও অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর অবশ্যই জানাবে যে রেসিপিটি কেমন হয়েছে আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমরা কিন্তু জানাতে ভুলো না। তোমাদের একটা মতামতে আমার ভিডিও বানানোর অনেক উৎসাহ বাড়ায়। তো তোমাদের এই মতামতের জন্য কিন্তু আমি অপেক্ষায় থাকি যে আমার রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগছে। তো বন্ধুরা অবশ্যই জানাবে, কিন্তু জানাতে ভুলো না। তো দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, আলু দিয়েও কষানো হয়ে গেছে। এরপরে আমি গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা আরও কিছুক্ষণ ফোটাবো।
এবার ঢেকে দিলাম। এই কিছুক্ষণ পরে ঢাকা উঠিয়ে দেখো তরকারির কালারটা এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর, দেখলেই খেতে ইচ্ছে করবে একদম। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার রান্না করে বাড়িতে দেখবে কেমন হয় তরকারিটা। মশলা আমার পুরোপুরি কষে গেছে, জল জলও শুকিয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছি, যে সামান্য পরিমাণে আবার জল দিয়ে দিচ্ছি, কারণ এই তরকারিটা খুব বেশি ঝোল হয় না, আবার খুব যে শুকনো হয় তাও হয় না, মাঝারি হয়। যেহেতু বলা হয়েছে রসা, সেই রকম মানে একটু রসা রসা টাইপের থাকে। এরপরে দেখো ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো সব দিয়ে দিলাম। ভালো করে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে ঝোল ফুটে গেলে মাছটাও নরম হয়ে যায়। এবার গরম মশলা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখো কতটা স্বাদ হয় খেতে, খুবই ভালো লাগে খেতে। সবাই খেয়েছে, সবাই বলেছে খুব সুন্দর হয়েছে। তো তোমরাও অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখো। দেখো রেসিপিটি এতটাই সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু তেমন সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আজকে এতটুকুই, টাটা, সবাই ভালো থেকো।